তো finally Ministry of Communication Department of Post থেকে তোমাদের একুশ হাজার চারশো প্লাস পোস্টের নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু বেরিয়ে গেছে, যেখানে তিনটে পোস্টের জন্য ফর্ম ফিল আপ হবে। আর তার ফর্ম ফিল আপ ডেট এবং তার এজ ক্রাইটেরিয়া কী আছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে এই অফিসিয়াল নোটিফিকেশানে সমস্ত কিছু মেনশন আছে, আমরা দেখব। তার আগে আমি Sandip Chatterjee, selected through S S C M T S দু হাজার বাইশ, কারেন্টলি ওয়ার্কিং ইন কলকাতা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা জবস রিলেটেড এবং প্রিপারেশন স্ট্র্যাটেজি রিলেটেড সমস্ত কিছু আপডেট এখানে পেয়ে যাবে। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো এখানে আমরা দেখে নিই যে এই যে নোটিফিকেশনটা সেটা কিন্তু তোমাদের রিলিজ করেছে সাত দুই দু হাজার পঁচিশে। এবারে এখানে কি বলা আছে এখানে দেখব আমাদের যে ফার্স্টে যদি দেখি এদের ফর্ম ফিল আপ স্টার্ট কবে থেকে স্টার্ট হচ্ছে, তো এটা দশ তারিখ থেকে, অর্থাৎ অলরেডি কাল থেকে স্টার্ট হয়ে গেছে। কাল থেকে অর্থাৎ দশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত স্টার্ট হবে। তারপরে তোমাদের যদি কোনো ভুল হয়ে থাকে সেখানে কারেকশন বা এডিট একটা উইন্ডো রিলিজ করবে, যেটা ছয় মার্চ থেকে আটই মার্চ পর্যন্ত চলবে। এটা যদি GDS এর মাধ্যমে যদি তোমাদের কী কী ফর্ম ফিল আপের মাধ্যমে তোমাদের তিনটে পোস্ট আছে, সেগুলো কিন্তু তাদের জব প্রোফাইল সম্পর্কে যারা জানো না তাদের জন্য আমরা এখানে কিছুটা দেখে নিতে পারি। এখানে দেখো বলা আছে যে GDS যারা আছে তারা কিন্তু গভর্নমেন্টের যে রেগুলার এমপ্লয়ি হয়, যেটা স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা হয়, তার কিন্তু তার রেগুলার এমপ্লয়ি হিসেবে ট্রিট করা হবে না। যেটা এসএসসি স্টাফ সিলেকশন বা আদার্স যে আমাদের ফর্ম ফিল আপগুলো হয় তার মাধ্যমে যেটা রিক্রুটমেন্ট হয় তাদের মতো কিন্তু তোমাদের ট্রিট করা হবে না, এবং তাদের মতো তোমাদের কিন্তু বেনিফিট এইচআরএ, ডিএ বা আদার্স যে তোমাদের অ্যালোয়েন্সগুলো প্রোভাইড করা হয় সেন্ট্রাল অর স্টেট গভর্নমেন্টদের, তাদের কিন্তু সেই বেনিফিটস কিন্তু তোমরা পাবে না। এখানে আর কি বলা আছে, এখানে বলা আছে যে এখানে কিন্তু তোমাদের মিনিমাম চার ঘন্টা কাজ করতে হবে আর ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা প্রতিদিনে কাজ করতে হবে, তার বেশি তোমরা কাজ তোমাদের দেয়া হবে না। এখানে যে স্যালারিটা দেয়া হবে সেটা আমরা দেখব পরে। এখানে আরও কিছু বলা আছে যে তোমাদের এখানে যেহেতু এইচআরএ দেয়া হবে না, সেই জন্য এখানে তোমাদের নিজস্ব থাকার ব্যবস্থা তোমাদের কিন্তু নিজেদেরকেই অ্যারেঞ্জ করতে হবে। আর তোমাদের এখানে যে স্টেপ বাই স্টেপ তোমাদের পুরো ফর্ম ফিল আপে যদি ভিডিও দরকার হয়ে থাকে কীভাবে অ্যাপ্লাই করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এই রিলেটেড ভিডিও অবশ্যই প্রোভাইড করব। যদি ফার্স্ট পোস্টের দেখি সেটা হচ্ছে বিপিএম, অর্থাৎ branch post master. Branch post master B P M এর কী করতে হয়, তোমাদের ডে টু ডে যে পোস্টাল অপারেশন হয় ব্রাঞ্চের সেটাকে তোমাদেরকে হ্যান্ডেল করতে হবে। Marketing and promotion of the post অফিসের যে ভেরিয়াস প্রোডাক্ট আছে, কাস্টমার সার্ভিস, এই সমস্তগুলো তোমাদের করতে হবে। আর কি করতে হবে, তোমাদের in a single handed B O B P M এদের যে রেসপন্সিবিলিটি সেটাকে পুরো অফিসটার ফাংশনিং কিন্তু তোমাকে দেখতে হবে। তাদের যে অফিসিয়াল মেল করা হোক বা মেল ডেলিভারি করা হোক, সমস্ত কিছু কিন্তু তোমাদের দেখতে হবে।
এবং তোমার আন্ডারে একজন এবিপিএম থাকবে, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার থাকবে, বা একটা কি দুটো থাকতে পারে, তাদেরকে তোমাকে অপারেট করতে হবে। আর এদের তোমাদের যে এদের এরা তোমার আন্ডারে কাজ করবে, আর তুমি কিন্তু তোমার উপরে অনেক থাকবে, সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট থাকবে, ইন্সপেক্টর অফ পোস্ট থাকবে, এরা তোমার হায়ার অথরিটি থাকবে। এখানে যদি আমরা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টারের দেখে নিই, তার জব প্রোফাইল কী আছে, তাদের কি করতে হবে, তাদেরকে তোমাদেরকে স্ট্যাম্প সেল করা, স্টেশনারি সেল করা, delivery of mail at door step. দেখো বিপিএমদের কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে ওই যে চিঠি দেওয়া বা যেটাকে আমরা বলে থাকি যে ডাক সার্ভিস দেওয়া, সেটা কিন্তু দিতে হচ্ছে না বিপিএমদের, কিন্তু এবিপিএমদের এদের কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে তোমাদের চিঠি দিয়ে আসতে হবে। সুতরাং এখানে এক দুটো পোস্টের মধ্যে পার্থক্য হয়ে যায়। বিপিএমদের যে কাজটা করতে হয় সেটাকে তোমাদেরকে অ্যাসিস্ট করতে হবে এবং তোমাদের কি করতে হবে, মার্কেটিং এবং প্রমোশন করতে হবে এবং আদার্স কিছু ডিউটিও তোমাদের করতে হতে পারে যেটা তোমাদেরকে বিপিএম দেবে, ঠিক আছে। আদার্স তোমাদের যে সুপিরিয়র আছে এমও, আইপিও, এদেরকেও তোমাদেরকে অ্যাসিস্ট করতে হবে বা তারা যে কাজ দেবে সেটা কিন্তু তোমাকে করতে হবে। এটা হচ্ছে তোমাদের মেন কাজ। আর যেটা ডাক সেবক বলে থাকি তাদেরও কিন্তু কাজ কাইন্ড অফ তোমাদের এবিপিএমদের মতনই, এদেরও সেলস অফ স্ট্যাম্প, স্টেশনারি এই সমস্ত জিনিসগুলো করতে হবে, এদেরও চিঠি দিয়ে আসতে হয়, ঠিক আছে, কাইন্ড অফ সিমিলার। এদের স্যালারিগুলো সমস্ত কিছু তোমাদের পরে আমরা দেখব, নোটিফিকেশন সমস্ত কিছু আছে। এবারে এদের যে স্যালারিটা যদি আমরা দেখে থাকি, বিপিএম বিপিএমদের হচ্ছে বারো হাজার থেকে স্টার্টিং হয়, আর পরে কিন্তু ইনক্রিমেন্ট হয়, বারো হাজার থেকে স্টার্টিং হয়। আর এবিপিএম আর হচ্ছে তোমার ডাক সেবকদের এদের দশ হাজার থেকে স্টার্টিং হয়, তো দু হাজার টাকার গ্যাপ থাকে দুটোর মধ্যে স্টার্টিংয়ের ক্ষেত্রে। আর কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, যারা জেনারেল ক্যাটাগরির তাদের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের যেটা তোমাদের যে রিল্যাক্সেশন পাওয়া যায় ক্যাটাগরি ওয়াইজ সেটাও কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে, নিজের নিজের ক্যাটাগরি ওয়াইজ তোমরা দেখে নেবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা যদি বলে থাকি তো এখানে অবশ্যই তোমাদেরকে টেন্থ স্ট্যান্ডার্ড পাস হয়ে থাকতে হবে। এটার কিন্তু কাট অফ তোমাদের যে টেন্থ যে মার্কস হয় তার উপরেই তোমাদের ডিপেন্ড করে পুরো সিলেকশনটা হয়ে থাকে। এখানে তোমাদের যে রিজিয়নে তোমরা অ্যাপ্লাই করবে সেই রিজিয়নের কিন্তু তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজটা অবশ্যই জানতে হবে। এখানে আর যদি কিছু আমরা ইম্পর্টেন্ট আপডেট যদি দেখে থাকি, এখানে তোমাদের আদার্স কোয়ালিফিকেশান কী কী থাকতে হবে, কম্পিউটার নলেজ, বেসিক নলেজ, কিন্তু বিরাট কিছু যে তোমাকে একদম এক্সেলের কাজ জানতে হবে বা আদার্স কিছু না, জাস্ট বেসিক কম্পিউটার নলেজ জানলেই হবে। তোমাদের সাইক্লিক জানতে হবে, আর কীভাবে ডেলি কাজগুলো করা হয় এই সমস্ত জিনিস, স্ট্যাম্প মারা, এই সমস্ত জিনিসগুলো এগুলো শিখে যাবে। এই সমস্ত জিনিসগুলো টুকটাক করতে হয়। রিজার্ভেশন অবশ্যই এখানে এসটি এসসি ওবিসি যে রিজার্ভেশন যেটা জেনারেলি থাকে, এখানেও সেই রিজার্ভেশনই তোমরা পাবে। আর ফরম্যাট অফ সার্টিফিকেট কী ফরম্যাটে তোমরা বানাবে, ইডাব্লিউএস বা আদার্স যে তোমাদের রিজার্ভেশন সার্টিফিকেট, সেটা কিন্তু শেষে তাদের ফরম্যাট আছে, সেখান থেকে তোমরা করে নিতে পারো সেই ফরম্যাট ওয়াইজ। এখানে আর যদি ইম্পর্টেন্ট যদি আমরা দেখি যে এখানে কোথায় অ্যাপ্লাই করবে, এই India post dot India post G D S online dot gov dot in এই ওয়েবসাইট থেকে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে ডাইরেক্ট গিয়ে ওখানে অ্যাপ্লাই করতে পারবে। কীভাবে অ্যাপ্লাই করবে সেই স্টেপ বাই স্টেপ যদি ভিডিও তোমাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করো, আমি প্রোভাইড করে দেবো। সিলেকশন ক্রাইটেরিয়া তোমাদের আমি বলে দিলাম, তোমাদের মেরিটটা হবে তোমাদের টেন্থ স্ট্যান্ডার্ডের উপর বেস করে তোমাদের হবে পুরো সিলেকশনটা। এখানে দেখো এটা রিলেটেড অনেকের ডাউট থাকতে পারে, যাদের গ্রেড আছে সাবজেক্ট ওয়াইজ তাদের ক্ষেত্রে কী হবে, তোমরা তোমাদের nine point five multiplying factor হিসেবে তোমরা মাল্টিপ্লাই করে দেবে। এই মাল্টিপ্লাইং ফ্যাক্টর দিয়ে তোমাদের যে গ্রেড আছে সেই গ্রেড ওয়াইজ তোমরা সেখানে পার্সেন্টেজে পেয়ে যাবে, মানে তোমাদের সাবজেক্ট ওয়াইজ মার্কস এসে যাবে। নাইন পয়েন্ট ফাইভ তোমরা মাল্টিপ্লাইং ফ্যাক্টর দিলেই জেনারেলি তোমাদের যে সাবজেক্ট ওয়াইজ মার্কস সেটা এসে যাবে, সেই হিসেবে তোমরা ওখানে ফর্ম ফিল আপের সময় পুট করতে হবে তোমাদেরকে। নেক্সট যদি দেখি এখানে এখানে তোমাদের ইম্পর্টেন্ট এখানে আর কিছু সেরকম তোমাদের কি কি সার্টিফিকেট তোমাদের আপলোড করতে হবে এগুলো একটু দেখে নিও। এখানে আর কয়েকটা ইম্পর্টেন্ট যদি তোমরা দেখো, দেখো এখানে তোমাদের পুরো পেমেন্ট ফিটা কত আছে, সেটা হচ্ছে যারা ইউআর থেকে যারা মেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে একশো, যারা ফিমেল ক্যান্ডিডেট আর এসটি এসসি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট ট্রান্স উইমেন যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ফর্ম ফিল আপ চার্জ লাগবে না, আর শুধুমাত্র জেনারেল মেল ক্যান্ডিডেটের জন্য হান্ড্রেড রুপি। এখানে তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারো। এখানে আর ইম্পর্টেন্ট তেমন কিছু নেই, এখানে তোমরা দেখে নিও, পুরো পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ভ্যাকেন্সি আছে স্টেট ওয়াইজ বা আদার স্টেট ওয়াইজ যে ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সিটা আমি তোমাদের প্রোভাইড করছি। সেই ভ্যাকেন্সির ডিটেলস দেখে তোমরা সেই অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেখো যদি আমরা ভ্যাকেন্সিটা দেখতে চাই তার জন্য আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাব।
দেখো, আমরা এসে গেছি bengal wings এর টেলিগ্রাম চ্যানেলে। এখানে যদি তোমরা স্ক্রল করো, এখানে দেখো, এখানে আমি প্রোভাইড করেছি স্টেট ওয়াইজ GDS এর ভ্যাকেন্সি। এখান থেকে তোমরা পুরো এর ডিটেলসটা তোমরা দেখতে পারবে। আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কত ভ্যাকেন্সি আছে। টোটাল ভ্যাকেন্সি যদি দেখো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল আছে, এখানে ওয়েস্ট বেঙ্গল টোটাল ভ্যাকেন্সি যদি দেখতে চাও সেটা কত আছে, একটা একটা আছে আটশো উনসত্তর, একটা সাত, একটা আঠেরো, পনেরো, চোদ্দো, ঠিক আছে। টোটাল যদি আমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ যারা স্পিকিং আছে তাদের ক্ষেত্রে যদি বলি, তাদের হচ্ছে এইট সিক্স নাইন, এটা যেটা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ অনলি স্পিকিং। আর বাকিগুলো সব মিলিয়ে বলতে পারো ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি অলমোস্ট তোমার নশোর কাছাকাছি আছে। কিন্তু জেনারেল যেটা মেন ভ্যাকেন্সি, যেটা আমাদের মেন কাজে লাগবে, সেটা হচ্ছে তোমাদের এই এইট সিক্স নাইন। আর বাকিগুলো তোমরা একটু ডিটেলস দেখে নিতে পারো যদি কারো কোনো কোয়ারি থাকে, ঠিক আছে। তো তোমাদের যদি সিলেকশনে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করো। আর যারা নতুন আছো এই চ্যানেলে, অবশ্যই বলবো তোমরা টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হও এবং bw ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। জবস রিলেটেড সমস্ত আপডেট কিন্তু তোমরা এখানে পেয়ে থাকবে। Thank you, thanks for watching, give best.